দেখো আস্তে কথা বলো, আস্তে।
আরে কিসের ভয়, ঘুমাইছে আমি করতেছি না, ঘুমাইছে এক কথা কয়বার না করা।
আচ্ছা ঠিক আছে, কিন্তু
হবি না, দাঁড়া।
আবু তুমি নড়ো, বুঝি না।
এই এই কি তোমার আপু কি বলে শুয়েছে কে?
তুমি আরে আজকে তো এই করে শুইছে আপু।
হ্যাঁ উপায়?
ও ভাই কি করবো কও, তুমি আজকে আসছো কেন?
আরে আরে সমস্যা নাই, আপু তো ঘুমাইছে গেছে, সমস্যা কি?
না না তুমি যাও।
না না আজকে যাওয়া যাবে না, আজকে আমার ভালো লাগতেছে না।
দেখো শোনা, পাগলামি করো না, আপু যদি ঘুম থেকে উঠে দেখে এরকম তাহলে খবর আছে। তুমি যাও।
আরে তোমার আপু ঘুমাইছে।
আরে ভাই, আরে বইলা দেবো, তুমি যাও।
আরে বাদ দাও তো তোমার এসব কথা। আরে ফস করে
উফ দেখো আজকে এরকম করো না, পাগলামি করো না, যাও তো তাতে যাও।
তুমি পাগল হয়েছো, তুমি জানো না যে আমি যদি একদিন কাম না করি আমার মাথা ঘরে সারাদিন।
উফ বুঝতে পারছি, আর বুঝতেছো না ভাবিদের বাসায় বাড়িতে এসে আপুদের বাসায়, তাহলে খারাপ ভাববে। যাও,
আরে বেড়াইতেছে তো কি হইছে, ঘুমাইছে থাক থাক গে।
ভাবিও আছে ওই পাশে।
আরে কিটা কিটা আছে ওইটা দেখে লাভ আছে? আরে শুন তো আগে, খালি বেশি কথা কও,
যদি উঠি।
এত কথাগুলি কবে না কিন্তু। যদি ওঠে যদি ওঠে কি উঠবে নাকি? পাগল কথা।
আস্তে কথা বলো।
তুমি তো জোরে জোরে কথা বলতেছো, আমি কিন্তু আরো জোরে চিল্লায় কথা কম।
ইস আস্তে কথা বলো, আস্তে কথা বলো।
আস্তে কথা বলো, তুমি না করো কিসের জন্য? তুমি জানো না?
দেখো
আরে ঘুমাইছে সমস্যা নাই, আমি কাম সেরে তাড়াতাড়ি চলে যাই।
দেখো আস্তে কথা বলো, আস্তে।
আরে কিসের ভয়, ঘুমাইছে আমি করতেছি না, ঘুমাইছে এক কথা কয়বার না করা।
আচ্ছা ঠিক আছে, কিন্তু
আরে টেনশন করো না তুমি।
কি
কি রে, আমি স্বপ্নে দেখতেছি না তো? এই সাথী, আমি স্বপ্নে দেখতেছি কে জানি আসছে, তো জামাই আসছে না।
আপা কখন আসছেন আপনি? আপা বড় আপনি আপনি কখন আসছেন?
এই এটা কে? হ্যাঁ,
আরে আপনি দেখবেন নাকি আসলাম, তাতে আপনি ঘুমায় গেছেন, আপনি কিছু করলাম না।
আপা আমার কোনো দোষ নাই,
আমার কোনো দোষ নাই,
আমি তো স্বপ্নে দেখছি মনে হয় আমার জামাই আইছে, তার জন্য। এই এটা কে? হ্যাঁ
মানে আমি ওর না
না,
মানে প্রেমিক প্রেমিক।
প্রেমিক।
এই এই মূর্খ মূর্খ মূর্খ, না না বাইরে হবি, এখান থেকে বের হবি।
মারেন কে এত তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়?
আমি আগে কইছিলাম তুমি আজকে এরকম।
তুই এরকম বের হবি না, দাঁড়া।
আপা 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 আমি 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 যেতেছি আপা, আমি কোনদিন আসবো না, কান ধরছি কান।
স্যার স্যার বয় বয় বয়
আপারে আপারে তাকে ভালো ধরো, ভালো ধরো, এই এই যে কান ধরছি, এই যে এই যে কান ধরছি।
বয় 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 দাঁড়া দাঁড়া বয় যা দিলাম কাছাকাছি দিলাম। ওইটা কিটা?
আপু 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 আমার
হ্যাঁ ওইটা কিটা? আমি এখানে শুয়ে আছি আর কি করে ও নাং ঘরে নিয়ে আসে, কত বড় ফাজিল। আবার আমিও নাং
না, ও প্রেমিক।
প্রেমিক তো বলবে আমি ওরে ভালোবাসি, ও আমার, আমি ওর বয়ফ্রেন্ড, ও আমার গার্লফ্রেন্ড। ওর ও তো মূর্খ, মূর্খ করে নিয়ে আসছিস আমার। এই এই নাং না, নাং আনিস ঘরে নাং।
আপু আহা, আমার ভুল হয়ে গেছে আপু।
তোর মূর্খ সাথে ও রিলেশন করে, বলে আমিও নাং।
আচ্ছা যাই হোক, চলো চলো আমরা ঘুমাই চলো।
এই তোর কাছে ঘুমাবো না, যা গোসল করে আয়।
আচ্ছা।
দেখছো অবস্থা? কয় আমিও নাং।